তালেবান মানে আমরা মনে করতাম ভয়, তালেবান মানে মনে করতাম আতঙ্ক, তালেবান মানেই জঙ্গি, তালেবান মানে আক্রমণকারী। এই তালেবান নিয়ে বিশেষ করে পশ্চিম দেশগুলো, ইউরোপ দেশ কান্ট্রিগুলো যারা কম আতঙ্ক তৈরি করেনি। তালেবান মানেই মনে করতো এই বুঝি প্রাণ চলে যাবে, তালেবান মানে আমরা মনে করতাম এই বুঝি আমার বিপদ ডেকে আসবে। কিন্তু আসলে কি তাই বন্ধুরা? একদমই তাই নয়। তালেবান মানেই জঙ্গি নয়, তালেবান মানেই বিপদ নয়। বিপদ হলো এই আমেরিকার রাষ্ট্র যেগুলো রয়েছে, পশ্চিমা রাষ্ট্রগুলো মানেই বিপদ। বুঝতে পারছেন? এটা শুধু তালেবান এলাকা যে মুসলিম অধ্যুষিত এলাকা, শুধু মুসলমানদের দাবানোর জন্য, মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য, এই সত্যকে রুখতে, এই সত্যকে আটকে দেওয়ার জন্য মানুষ এগুলো বলে থাকতো। বিশেষ করে পশ্চিমা দেশের যে আমেরিকা বলেন বা ইসরায়েল বলেন, এসব লোকজন মুসলমানদের এই সত্যকে ধামাচাপা দেওয়ার জন্য এগুলো গুজব তারা ছড়াতো। এখন প্রশ্ন হলো, তালেবান তো সেই আপনারা এত আক্রমণ, এত হামলা, এত কিছু করার পরেও এই যে একের পর এক কাকে মারতেছেন? জঙ্গিকে মারতেছেন। এক দিনের পর দিন আসতে কি কাকে মারতেছেন? যারা এই বিশ্বের জন্য বিপদ, বিশ্বের জন্য যারা ভয়াবহ আতঙ্ক, তাদের আপনি মারতেছেন। আফসোসের বিষয় হলো যে যখন আপনারা সারা বিশ্বকে বুঝিয়ে দিলেন তালে তালেবান মানে আফগানিস্তান মানে আতঙ্ক, তালেবান মানে বিপদ, মানে জঙ্গি, ঠিক তখনই সারা বিশ্বের চোখ খুলে দিল এই তালেবান। আপনি দেখেন তো, তালেবান যখন স্বাধীন হয়ে গেল, তালেবানের যখন শাসক পরিবর্তন হয়ে গেল, এখন দেখেন যে তালেবান কই কোনো দেশে তো আক্রমণ করতেছে না, তালেবান তো কোনো মানুষকে খুন করতেছে না, তালেবান তো কোনো মানুষকে মারতেছে না, পিটতেছে না, ধরতেছে না। অথচ আশ্চর্যের বিষয় হলো, এই তালেবানকে জঙ্গি বলে রাতের পর রাত, দিনের পর দিন, চব্বিশ ঘন্টা এর উপর আক্রমণ করে তালেবানকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। রাখে আল্লাহ মারে কি। শেষমেশ এই তালেবান স্বাধীন হওয়ার পর এখন দেখা যাচ্ছে অর্থনীতির দিক থেকে তালেবান এখন অনেক এগিয়ে। তালেবানদের বিশেষ করে আগে যে তালেবান তালেবান যে পপি পপি বা পলিফুল নামে একটা ফুল থাকে, যেটাতে নেশা তৈরি হয়, তারা এটাকে চাষকে বন্ধ করে দিয়েছে। দেওয়ার পরে এখন তারা জাফরান চাষ করে, যে জাফরানের দাম এত পরিমাণ যা বলার মতো না। সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে আছে এই আফগানিস্তান জাফরান উৎপাদনের মধ্যে। এখন তারা গম চাষ করে। তারপর আমরা যদি ভালো করে খেয়াল করে দেখি, তারা বিশেষ করে ডালিম, সারা বিশ্বের মধ্যে তাদের ডালিমের যে জুস, ওরা কিন্তু পানি ব্যবহার করে না, ওরা যে ডালিমের জুস আছে এটা সারা বিশ্বে পৌঁছে দিচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন তো, কখনো কি ভেবে ভেবে দেখছিলাম যে কিছুদিন আগেও যেই তালেবানরা খাবার পেত না, যেই তালেবানরা ট্রিটমেন্ট পেত না, চিকিৎসা পেত না, যাদের উপর বোমা মেরে, যাদের উপর আক্রমণ করে হামলা করে যাদের দেহকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে, এমন দেশও মুসলমানরা রুখে আবার দাঁড়িয়ে গেছে, নিজের নিজ পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছে। আসলে কি মুসলমানদের আল্লাহ তাআলা অনেক ধৈর্য দিয়েছেন, অনেক শক্তি দিয়েছেন। দেখেন এত কিছু করার পরে তাদের তো চলারই কথা নয়, একবার নিঃস্ব হয়ে যাওয়ার কথা। আশ্চর্যের বিষয় হলো তারা ঠিক তদ্রূপ যখনই যুদ্ধ বন্ধ হয়ে গেছে, মুসলমানদের মধ্যে একটা কিন্তু বাচ্চা সন্তান যে জন্ম দেওয়ার এই শক্তিটা বেশি আছে। দেখবেন যারা তারা মানুষগুলো পরিপূর্ণ হয়ে গেছে, আবার তারা রাস্তাঘাটে বলেন পানি এই জিনিসগুলাতে তারা এত জোরদার দিয়েছে যা বলার মতো না। বিশেষ করে না বলি না, এই তালেবানে এখন একটি মাত্র মানুষও মারা যায় না এবং কোনো দেশে তো আক্রমণ দূরের কথা, তাদের মাঝে এত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে তারা দিন যাপন করছেন, সারা বিশ্বের লোককে দেখিয়ে দিলেন যদি আসলেই কেউ শান্তির ধর্ম থেকে থাকে সেটা হলো ইসলাম। আর যদি ভালো লোকগুলো থেকে থাকে, যাদেরকে আমরা খারাপ বলতাম, যারা তালেবান মানে আতঙ্ক, তালেবান মানে ভয়ের কিছু, আজ তালেবান দেখালো যে না, তালেবান মানেই পৃথিবীর মধ্যে একটা সুন্দর রাষ্ট্র, তালেবান মানেই একটা শান্তি, তালেবান মানেই একটা আনন্দ, তালেবান মানেই মানুষের জন্য একটা নিরাপদ জায়গা। অতএব পশ্চিম পশ্চিমা দেশগুলোকে একটা কথা বলবো, তোমরা যদি মিথ্যাচার করো, সারা সারাক্ষণ গুজব ছড়াও, অথচ আমরা দেখেছি তোমরাই কিন্তু একের পর এক গুজব ছড়িয়ে তোমরাই আক্রমণ করো। তোমাদের দেশে এখনও এমন অবস্থা যে মানুষ ঘরে মরে ঘরে যদি মারাও যায় তাও তোমরা খবর পাও না, এরকম। অথচ তালেবানরা দেখো, যে তালেবানরা নিজের পায়ে দাঁড়াতে তো দূরের কথা, মানে অস্তিত্ব থাকার কথা নয়, আজকে সেই তালেবান নিজ পায়ে দাঁড়িয়ে গেছে। চিন্তা করে দেখছেন কখনো যে তালেবানদের মতো এই যাদেরকে আমরা এত ভয় করি, আজকে তারাই আমাদের জন্য নিরাপদ। এই তালেবান দেখেন, এই যে তারা একের পর এক দেশটিতে তার দেশের ভেতরে এত সুন্দরভাবে নিয়মকানুন করে, সেখানে মেয়েরা নিরাপদ, সেখানে ছেলেরা নিরাপদ। শুধু এখানেই না, আপনি যদি তালেবান আফগানিস্তান বেড়াতেও যান, সেক্ষেত্রেও আপনার অবাক লাগবে যে কেউ আপনার গায়ে এক ফোঁটা আঁচড় দিবে না, বিশেষ করে সেখানে কোনো চুরি নাই। এবং অর্থনীতির দিক থেকে দেখতে গেলে তালেবানের যে ডলার বলেন বা যেটাই বলেন না কেন, রেভিনিউ ডলার আর কি, এই টাকাটা এখন অনেক দেশের মধ্যে সেটা অন্যতম হয়ে গেছে এই অল্প দিনে। অর্থনীতি চাকা তারা এই যে তাদের মধ্যে যে একটা নিষ্ঠা ভাব, তাদের মধ্যে ন্যায় নীতি এবং তারা বোঝে শ্রম, ধৈর্য সব মিলিয়ে তালেবান এখন সেরা হয়ে দাঁড়িয়েছে অনেকের মধ্যে। তাই বলছি, তোমরা যারা এই যে মুসলমানদের মারার জন্য, পিটার জন্য সবসময় মুসলমানদেরকে ছোট করে কথা বলো, জঙ্গি বলো, মুসলমান মানেই যুদ্ধ, মুসলমান মানেই মানুষকে হত্যা, এগুলো আসলেই ভুল। আপনি দেখে থাকবেন কোনো মুসলমান দেশ কখনোই কাফের রাষ্ট্র বলেন, অন্যান্য যে দেশ থাকে তাদের কখনো কাউকে আক্রমণ করে না, অ্যাটাক করে না, মারধর করে না। এখন বলবেন যে হ্যাঁ, আমাদের নবী তো যুদ্ধ করেছে। ভাই, আমাদের নবী কখন যুদ্ধ করেছে? যখন দেখা গেল কাফেররা একজোট হয়ে আমাদের মুসলমানদের ধর্মকে নিশ্চয় নিশ্চিহ্ন করার জন্য আক্রমণ করছে, তখন সেটা প্রতিহত করছে। যেমন আমার বাড়ি আছে, জায়গা জমি আছে, এখন যদি কেউ এসে আমার বাড়িঘর ছিনিয়ে নেয়, আমার পরিবারের লোকজনকে মারপিট করে, সেক্ষেত্রে যদি আমি প্রতিহত না করি, যদি যুদ্ধ না করি, যদি এটাকে না আটকাই, যদি তাদের উপরে আমরা আক্রমণ না করি, তাহলে দেখা গেল এই যে তারা আমাদের বাড়িঘর নিয়ে যাবে, আমাদেরকে শেষ করে দিবে, শোষণ করে দিবে, দিন শেষে আমাদের আর কিচ্ছুই থাকবে না। জাস্ট এই জন্যই, যেহেতু নিজের জায়গা, আমার জায়গা, আমার জমিন, আমি আমার দেহের মালিক, যখন কেউ আমার থেকে আমার দেহ থেকে প্রাণকে কেড়ে নিতে চায়, যখন আমার বাড়িকে কেউ অ্যাটাক করে আক্রমণ করে বাড়ি ঘর দূর কেড়ে নিতে চায়, তখন তো আমাকে যুদ্ধ করতেই হবে। কারণ নিজের জান নিজেকে রক্ষা করার জন্য, নিজের বাড়ি নিজের বাড়ি অন্যকে না দিয়ে নিজের নামে রাখার জন্য তখন যুদ্ধ করা ফরজ। বিশেষ করে আমার ভাইয়েরও যদি এরকম কেউ অ্যাটাক করে, আক্রমণ করে, আমার ভাইয়ের সম্পদ কেড়ে নিচ্ছে, আমার ভাইয়ের যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে যারা মানে মানুষের জন্য খুন করার জন্য আসছে, তো সেই ক্ষেত্রে আমরা সবাই এক হয়ে যাতে করে শত্রুপক্ষ আমাদের খুন করতে না পারে, আমাদের জায়গা জমি না নিয়ে যেতে পারে, এই জন্য আমরা শত্রুপক্ষকে আক্রমণ করে বসে থাকি, যাতে করে আমাদের জিনিসগুলো সংরক্ষিত থাকে এবং বিশেষ করে আমাদের জান মান প্রাণ এগুলো সংরক্ষণ থাকে। এই জন্য আমরা যুদ্ধ করে থাকি। এই মানে এই নয় যে উপর দিয়ে আমরা কোথাও গিয়ে যুদ্ধ করি। আপনি যতগুলো যুদ্ধ দেখবেন, সবগুলো যুদ্ধ দেখবেন যে কাফের আগে আক্রমণ করছে, তারপরে আমরা সেটা প্রতিহত করছি বা আমরা সেক্ষেত্রে আক্রমণ করছি। যে কাফেররা যদি আক্রমণ করতে পারে, নন মুসলিম যারা আছে, তাহলে আমরা কেন পারবো না? সারা বিশ্বের লোক এটা কেন বোঝে না যে তারা আক্রমণ করতে পারবে মুসলমানদের উপর, কিন্তু আফসোসের বিষয় হলো আমরা মুসলমানরা কেন তাদের উপর আক্রমণ করতে পারবো না? এটা একটু আপনারা কাইন্ডলি যদি কারো এই প্রশ্নের উত্তর জানা থাকে প্লিজ একটু দিবেন। এই যে ময়নার লাশ মসজিদে পাওয়া যাওয়া, কোরআন শরীফ এই মূর্তির পায়ের নিচে পাওয়া যাওয়া, এগুলো কোনো মুসলমানের কাজ নয়, কোনো মুসলমান করতে পারে না। বিশেষ করে মূর্তির পায়ে যে কোরআন, এটার ক্ষেত্রে বলছে, বলে তো কোনো মুসলমান কে কাজ করবে? করবে না। এটা কোনো হিন্দু বলেন, হিন্দুরা করে থাকতে পারে, অমুসলিম বলেন করেছে। এখন বিশেষ করে দেখেন, এই যে তারা এত বড় আমাদের সাথে জালিয়াতি করলো, আমাদের ধর্মকে ছোট করার জন্য প্রাণপণ চেষ্টা করছে। সারা বিশ্বের মধ্যে এতগুলো ধর্ম আছে, কোনো ধর্মকে ছোট করে না, শুধু ইসলাম ধর্মের ভুল ধরার চেষ্টা করে। সেক্ষেত্রে যদি আমরা এটা এখনই প্রতিহত না করি, তাহলে অদূরে বা ভবিষ্যতে দেখা গেলে বেশি দূরে নয়, আমাদের ধর্মকে তারা নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করবে। তবে সমস্ত কাফের মুশরিক যারা আছে তাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যতই চেষ্টা করুন না কেন আমাদের ধর্মকে কখনোই ছোট, আমাদের ধর্ম কখনোই নিশ্চিহ্ন হবে না, কারণ এটা সত্য ধর্ম। আর বিশেষ করে আফগানিস্তান আপনাদের জ্বলন্ত উদাহরণ, বুঝতে পারছেন?